বন্ধুরা, আজকের বিষয় অনেকগুলো বক্স বিক্রি আছে। এই বক্সগুলো আপনারা কোথায় গেলে কিনতে পারবেন, কত দাম আছে এবং মালিকের ফোন নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিব। যদি কিনেন অবশ্যই মালিকের সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবেন। তো নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের বিষয়টা অনেকগুলো বক্স বিক্রি আছে, এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে সব কিছু বলে দিব এবং মালিকের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব এই ভিডিওর মধ্যে। আপনারা যদি কিনেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। মালিকের ফোন নাম্বার এবং এই মালগুলো কোথায় আছে সব কিছু ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিব। তো যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা ফোন করে ডিটেলস জানতে চান, আপনাদেরকে আমি ফোনে কোনোভাবেই সাহায্য করব না। তাই অবশ্যই কিনতে হলে ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা আমাকে ফোন করে আসবেন। যদি মাল থাকে অবশ্যই আপনারা মাল পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন, অবশ্যই আপনারা মাল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গ্যারান্টিমূলক মাল হবে, কম্পিটিশানমূলক মাল হবে। আপনারা একবার ইউজ করলে আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। এর লংজিভিটি কিন্তু কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
তো যারা এই স্পিকারগুলো ইউজ করছে তারা জানে এর কোয়ালিটি কেমন, এর রেজাল্ট কেমন। তাই বলবো বন্ধুরা, কম টাকার মধ্যে যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার ঠিকানা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, এই জিনিসগুলোর দামগুলো একটু শুনে নিন, তারপরে ছবিগুলো দেখবেন, তারপরে মেন আলোচনার বিষয়ে চলে যাব। তো মালিকের নাম্বার দিয়ে দিব, এই মালগুলো কোথায় গেলে আপনারা কিনতে পারবেন সব কিছু আপনারা জানতে পারবেন, ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। তো টু পনেরো যে বক্সগুলো আছে ওই বক্সগুলোর দাম আছে উনিশ হাজার টাকা, আর যেগুলো নয় পনেরো বক্স ওগুলোর দাম আছে আঠারো হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই মালিকের দেওয়া আছে নাম্বারে নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো কথা না বাড়িয়ে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बहुत सारा कैबिनेट बिक्री है, इसमें टू पंद्रह का चार पीस कैबिनेट, नया कैबिनेट, चार मास उम्र हुआ है कैबिनेट है, और नौ पंद्रह का कैबिनेट है, उसका उम्र एक साल हुआ है। ये कैबिनेट बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है, नया कंडीशन के अंदर ही है। तो आप लोगों को ये माल मिल जाएगा चंद्रकणा में। तो मालिक का जो नंबर है, मोबाइल नंबर हम दे देंगे आपको। आप लोग कैबिनेट खरीदना चाहते हैं तो ज़रूर मालिक का दिया हुआ नंबर पे आप लोगों को कॉल करना है। और माल आप लोगों को लेना है तो मालिक का एड्रेस, जो एड्रेस है उस एड्रेस से आके आप लोगों को माल परचेस करना होगा। तो ख़रीदना चाहते हैं तो ज़रूर मालिक का दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, তোমার বহুতগুলা বক্সর ক্যাবিনেট বিক্রি ଅଛି, মালিকের নম্বর ଅଛି, তোমার যদি কিনিব যোগাযোগ করিলিব। তো ক্যাবিনেটগুলা খুবই ভালো কন্ডিশনের মধ্যে ଅଛି, লোহা কন্ডিশনের মধ্যে ଅଛି, তোমার দেখনে এক চান্সর পছন্দ হয়ে যাব। তোমার ক্যাবিনেট লেকি তোমার কোনো কথা হবনি। তোমার ক্যাবিনেট ଅଛି টু পনেরোর ক্যাবিনেট ଅଛି চার পিস ଅଛି, ଆଉ তোমার পনেরো নয় পনেরোর ক্যাবিনেট ଅଛି তোমার দুই পিস। তো তোমার কন্ডিশন খুবই ভালো ଅଛି, মালগুলা ଅଛି তোমার চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনারও ଅଛି। তো তোমার যদি এই ক্যাবিনেটগুলা তোমার যদি কেউ কিনিব, মালিকর ফোন নম্বর দেওয়া ଅଛି, তারপর কন্ট্যাক্ট করে কি তোমার আসতে হবে, মালিকের সাথে কথা কইতে হবে। তোমার যদি লেব তাহলে মালিকের দেওয়া নম্বর যোগাযোগ করিব। বন্ধুরা, অনেকগুলো বক্সের ক্যাবিনেট বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যে আছে। তো মালিকের ফোন নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিব, মালিকের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবেন। তো এখানে বক্স আছে টু পনেরোর বক্স আছে আরসিএম মডেলের, চার পিস, চার মাস বয়স হয়েছে, নতুন ক্যাবিনেট। আর আছে নয় পনেরোর ক্যাবিনেট দু পিস, বয়স এক বছর হয়েছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এটা আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনার মধ্যে আছে। তো আপনাদেরকে কিনতে হলে মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে আসতে হবে। তো যদি কিনেন তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, অনেকগুলো বক্সের ক্যাবিনেট বিক্রি আছে নতুন কন্ডিশনের মধ্যে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো বন্ধুরা, এগুলো আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনার মধ্যেই আছে। তো মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো টু পনেরো ক্যাবিনেট আছে চার পিস, বয়স চার মাস হয়েছে, নতুন ক্যাবিনেট আছে। আর আছে নয় পনেরোর ক্যাবিনেট দু পিস, এটার বয়স এক বছর হয়েছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো মালিকের ফোন নাম্বারটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিন। মালিকের নাম্বারটা লিখে নিন, seven three one eight seven nine two nine three two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এই মালগুলো কিনতে পারবেন। নাম্বারটা আবার একবার বলে দিচ্ছি, seven three one eight seven nine two nine three two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ক্যাবিনেটগুলো আপনারা কিনতে পারবেন। তো যদি কিনেন অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।